আজকে সুম্মা
এতক্ষণ এই গালটা নষ্ট হয়েছিল, এখন তো এটা নষ্ট হলো।
দৌড়া ফেললো।
আমি
ও বাবা গো, একবার
সারাদিনের স্বাদ মিটাই দিলাম।
আপনি আমারও দুইটা দিছেন, আপনি আমারও দুইটা দিলেন, আমি আপনার দুইটা দিলাম, এটা শোধ বল কিস দিবস।
হ্যাঁ বেলা যায় কয় দুনিয়ায় আমার এত জোরে সুম্মার বদলে কামড় দিলাম তাও গায়ে লাগলো না।
আর আমার গড়ের চামড়া হলো গন্ডারের চামড়া না গেলে আমার চামড়া তো নরম না, তো বিক্রি করবো।
তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে,
আপনাকে যদি কামড় দেয় মহিলা মানুষ, আপনাকে গালের মাংস কেটে দেবো গা, বুঝছেন কি?
যান। হুম
সুম্মা দিবস।
যান না কে?
আচ্ছা ঠিক আছে, আজকে হলো কিস দিবস, বাংলা হলো সুম্মা দিবস।
হুম
আপনি প্রতি বছর দেখা করবেন আমার নাকি, প্রতি বছর মানে সুম্মা দিয়ে দেবেন।
ভাই, এই বছরের প্রথম সুমাটা তুই আমারে দিছস, প্রতি বছরের প্রথম সুমা তুই আমারে দিয়া যাবি, নাইলে আমার রাশি ঘুরা যাইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you, আসি,
ঠিক আছে, আমি আমি ঠগইয়া মানুষ না, আমি জিততাই যাবো। একটা বেশি দিয়ে দিলাম। বাই বাই, টাস টাস টাস।
বাই। সুম্মা দিবস, সুম্মা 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 সুম্মা, গালের মধ্যে দিল সুম্মা।
আসো, খাওয়া খাতিটা ভালো হইলো না? তুমি যদি আমার নামে না গাইতা এই খাওয়া খাতিটা পাইতে। আমি এই জন্যই কইলাম যে শোনো খাওয়া খাতি একখানে গেলে ভালো মন্দ, তোমার এতে করলে আমার সে বুঝতে একটু বেশি দিচ্ছাল।
এটা তো আমি তোমার তুলে তুলে খাওয়াইলাম।
হুম, আমার তুলে তুলে খাওয়াইলো, দিল খালি আট বিশ আড়ু না, তাও বাবা করে সাইডে ভেঙে দিল।
তুমি তো হাতটাই পছন্দ করে, এর লাগে তো সাইডে সাইডে দিলাম।
হ্যাঁ, চারটে চারটে দিলাম, চারটে চারটে আগে পাতে থেকে উঠে দিয়ে আলি না আমারে।
তোমার যে সাইডা সাইডা দিছি, আর এর আগে যদি আমি তোমার মাংস পয়সা পয়সা না খাওয়াইতাম তোমার এই বুড়িটা হইতো।
ও, তার মানে তোর মাংস খেয়ে আমার বুড়ি হইলো।
হ্যাঁ।
আরে যদি আমি তাওতে না খেতাম তাহলে মনে হয় তুই আমারে কি খাওয়াইতি।
হাই হাই, আমি তো ভুলাই গেছি গা।
কি হলো, কি হলো আবার?
ওই যে হেডা, ওই যে হেডা যাই নিয়ে হোগা দোকান থেকে,
হ্যাঁ, হেডা মানে তার মানে দোকানের বুকা দিলাম হেসুম তোর কোন গেল যে হেডে আনো খাচ্ছনি কনে করে।
মনে নাই তো আমার।
আজকে কি দিবস তুই জানোস না? আজকে তুই জানো যে আজকে হলো কিসিং দিবস। কিসিং দিবসের মধ্যে সবসময় আমি বেঁচে থাকি।
তা ঠিক আছে, তুমি দৌড় দিয়া নিয়ে আইবা, আই আমার বগলে থাকবা।
দেশ ওন দে আইলাম তাহলে হেসুম কাই কইতি ডাইরেক্ট কোন দিকে খালি নিয়ে আইতাম। তোমার আবার ওটা ছাড়া চলে না, তাই না? ওটা ছাড়া চলে না, কই যাবার ওটা বেড়া বেড়া লাগে।
আরে তুমি বুঝো না কে লাগে, ওটা সেফটির জন্য।
সেফটির জন্য, সেফটির জন্য গেতাছি গেতাছি বেতে যে রেডি থেকে আয় খালি কিসিং মারমু।
কিস দিয়াছে রে সেওলা, কিস দিয়াছে, নরম জায়গায় গরম প্রেমের কিস লাগাইছে।
সেরে সেউলাই কিস দিয়াছে।
চালু করে যাও।
আজকে কাল ঠোঁটা কি হবো না, আজকে কাল নরম জায়গায় খাবো একবারে এবার করে দিলাম, বুঝছো কি?
এই যে এই যে যাওয়ার আগে একটা কিস দিয়াই যাও।
আমি তো পাগল যে রাস্তাঘাটের মধ্যে কিস দিয়ে কিসিং নষ্ট করে নই, কিসিং করবো বিছনার মধ্যে হুয়াইয়ে একবারে রোমান্টিক কিসিং, মাথায় থেকে তলা পর্যন্ত, তলা থেকে উপর পর্যন্ত আমি খালি যাবো আর প্যাকেটটা নিয়ে আমু।
চালু করে আইও কিন্তু। বুঝছি, আজকে কিস দিয়া কিস একদম হওয়াই লাগবো।